হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. কাছের এবং দূরের, দেশের কিংবা দেশের বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। একবার এভাবে ১ টাকার গোলাপ জামুন বানিয়ে দেখুন। একদমই ছোট্ট ছোট্ট কিউট কিউট mini gulab jamun, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ লাগে। বুঝতেই পারবেন না যে এগুলো কি দিয়ে তৈরি করা হয়েছে। মাত্র ৫ টাকা খরচ করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খেয়ে মনই ভরবে না, যত খাবেন ততই খেতে ইচ্ছা করবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এই শুকনা প্যানে দিয়ে দিব হাফ কাপ সুজি। আমি এখানে অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা বেশি করে বানিয়ে নিতে পারেন। প্রথমে সুজিটাকে শুকনা কড়াইতে কিছু সময় ভেজে নিব, যেন সুজির মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। এটি হালকা আঁচে ভাজতে হবে যেন সুজিটা পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। সুজিটায় যখন সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে ১ কাপ দুধ। আমি এখানে এই কাপের ১ কাপ সুজি দিয়েছি, এই কাপেরই ২ কাপ দুধ দিয়ে দিব। এখানে আপনারা দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলে অনেক বেশি টেস্টি হবে। এরপর হালকা আঁচে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে গ্যাসের আঁচটা লো হিটে রাখতে হবে, তা না হলে অনেক তাড়াতাড়ি দুধটা শুকিয়ে যাবে, সুজিটা কাঁচা থেকে যাবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন একটি do ready হয়ে যাবে। আপনারা যদি দুধের পরিমাণটা ঠিকভাবে দেন তাহলে একদমই পারফেক্ট হবে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। তারপর এটিকে হালকা ঠান্ডা করে নিতে হবে। যখন মোটামুটি ঠান্ডা হবে তখন ১ চা চামচ ঘি দিয়ে দিব। এরপর হাত দিয়ে ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মথে নিব। এটিকে মথে নেওয়ার পর দেখবেন একদমই সফট হয়ে যাবে। এভাবে করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এরপর এর থেকে ছোট ছোট লেচি করে কেটে নিব। তার জন্য হাত দিয়ে একটু লম্বা লম্বা করে বানিয়ে নিতে হবে, তাহলে সবগুলো একই সাইজের হবে। দেখুন এভাবে করে বানিয়ে নেবেন, তাহলে একই সাইজ করে বানিয়ে নেওয়া যাবে।
সবগুলো একই সাইজ করে কেটে নেওয়া হলে এভাবে একটু হাতে ঘুরিয়ে নিলেই গোল হয়ে যাবে। দেখুন, এভাবে করে গোল করে নিব, তাহলে একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। সবগুলোকে এভাবেই বানিয়ে নিব। দেখুন, সেমভাবে সবগুলো করে নিতে হবে। তারপর একটি চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে ১ কাপ চিনি দিয়ে দিব। আমি যেহেতু হাফ কাপ সুজির বানাচ্ছি সেই জন্য ১ কাপ চিনির শিরা তৈরি করব। ১ কাপ চিনির মধ্যে সেই কাপেরই ১ কাপ পানি দিয়ে দিব। সামান্য একটু লবণও দিয়ে দিব। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। ২টি এলাচ একটু মুখটা ফাটিয়ে দিব, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। এরপর জাল করে শিরাটা তৈরি করে নিব। এই শিরাটাকে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই হবে। চিনিটা যখন সম্পূর্ণভাবে গলে গিয়ে দু একবার বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব এবং একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে করে একটি গরম থাকে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা যখন মোটামুটি গরম হবে ওই পর্যায়ে মিনি মিষ্টিগুলো দিয়ে দিব। এখানে অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, একবারে অনেক বেশি দিলে ভাজতে অসুবিধা হবে। কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে। এভাবে করে নাড়িয়ে দিলে মিষ্টিগুলো ভেঙে যাবে না। এরপর যখন কালার হতে শুরু করবে তখন চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে। নাড়তে নাড়তে যখন গোলাপজামের কালার চলে আসবে ওই পর্যায়ে ছাঁকনি চামচের সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব এবং সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখব।
বাকিগুলো সেমভাবে ভেজে নিব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এরপর তেল থেকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। দেখুন অনেকটাই শিরা আছে। এরপর ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট পর এগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলো খেতে এত বেশি মজা লাগে, না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের ১ টাকার গোলাপ জামুন মিষ্টিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।